সুপ্রিয় দর্শক, গাবতলী গবাদি পশুর হাট থেকে দুই হাজার চব্বিশ ভাই কত নিল দেখুন। কোরবানির বাকি এখনো প্রায় বিশ দিন। বড় ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? কত নিল? এটা কত নিল?
আরে খারাপ গরু পাগলা।
খারান দেখি গরুটা যে দেখুন বিক্রি হয়ে গেল জন্য গাবতলী কিন্তু। কত নিল ভাই? কত নিল? কত নিল ভাই? ছিয়ানব্বই হাজার পাঁচশো না? ছিয়ানব্বই হাজার পাঁচশো gabtoli haat থেকে দেখুন। এখন কিন্তু গাবতলী আর আগের মতো নেই। ঈদের বাকি আজকে আপনাদেরকে যদি বলি, আজকে আঠাইশে মে রোজ মঙ্গলবার আমরা একটু আসলাম যে গাবতলী হাটের পরিস্থিতি। তো ছিয়ানব্বই হাজার টাকায় যে দেখুন গরুটা, তো এখান থেকে দেখে দিই,
আদানটা শেষ হোক রে ভাই।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায় নিল গরুটা। ভাই কত নিল খাসি? কত নিল এমনি খাসি কত নিল? হ্যাঁ, বত্রিশ, দুইটা বত্রিশ হাজার না? দুইটা খাসি বত্রিশ হাজার। গাবতলী এটা কোরবানির জন্য নিছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকায় সুন্দর আছে মোটামুটি, বত্রিশ হাজার টাকায় বাহ, দেখার মতো। gabtoli haat মোটামুটি এখনো কোরবানির অনেক দিন বাকি, প্রায় বিশ দিনের মতো বাকি আছে। আচ্ছা, এদিক দিয়ে আরেকটা খাসি মনে হয় বিক্রি হলো। আসলে এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। ভাই কত নিল খাসিটা? সাড়ে নয় হাজার না? সাড়ে নয় হাজার টাকা, মানে মোটামুটি বিক্রি হচ্ছে আর কি, কোরবানির জন্য অনেকে বিক্রি হচ্ছে যে সাড়ে নয় হাজার টাকা gabtoli haat থেকে। তো আপনারা অবশ্যই দেখতে পারবেন গাবতলী হাটের কয়েকদিন পরে উড়াদুরা বিক্রি হবে, দফায় দফায় বিক্রি হবে।